সত্যি তাদের কাছে লজ্জিত। আমার শিক্ষকদের সাথে অন্যায় অনেক অনেক অন্যায় করে ফেলেছি। যদি আমরা অন্য বিদ্যালয়ের শিক্ষার্থী হতাম তাহলে কবেই ডিগ্রি পেয়ে যেতাম, কিন্তু আমার শিক্ষকেরা নিজেদের সন্তানের মতো আমাদের পাঠদান করিয়েছেন। আমার সকল শিক্ষকদের প্রতি আমার কৃতজ্ঞ। আপনাদের ধৈর্য, আপনাদের নিষ্ঠা আর আমাদের প্রতি আপনাদের বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনারা ছিলেন আমাদের পরামর্শদাতা, আমাদের পথ প্রদর্শক আর দ্বিতীয় অভিভাবক। আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আর আমার অনুজ শিক্ষার্থী ভাই বোন, জানি না তোমাদের কতটা ভালোবাসা দিতে পেরেছি, কিন্তু তোমাদের থেকে যে ভালোবাসা পেয়েছি তা ভোলার মতো না। আর তোমরা সবসময় শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করবে, আর আমরা যদি কোনো ভুল করে থাকি আমাদেরকে ক্ষমা করে দিও। আর আমার সকল শিক্ষকেরা আমাদেরকে মন থেকে ক্ষমা করে দেবেন, আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের শিক্ষা নিয়ে এগিয়ে যেতে পারি। ইতিমধ্যে আমাদের থেকে অবসর গ্রহণ করেছেন আমার প্রাণপ্রিয় শিক্ষক আব্দুর রাজ্জাক স্যার, যিনি ছিলেন আমাদের আদর্শ। একটি মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শক করে, ঠিক তেমনই আপনি আমার আপনার যোগ্যতা, সময় ও শ্রম দিয়ে ছাত্রছাত্রীদের পথ দেখিয়েছেন, অত্যন্ত প্রিয় হয়ে উঠেছেন। আপনি এই বয়সে যে পাঠদান করিয়েছেন আমাদের, তা ছিল অপূর্ব। আপনার সাথে হয়তো আমরা অনেক বেশি বেয়াদবি করেছি। আমরা আজ করজোড়ে আপনার এবং আমার সকল শিক্ষকের কাছে ক্ষমা প্রার্থনা করছি। মনে রাখবেন, এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশের শিক্ষার্থীরা আপনাদের সকলকে সত্যি অনেক বেশি ভালোবাসত। আসসালামু আলাইকুম।